গতকালকে রাতে আপনারা শুনেছেন প্রধান উপদেষ্টার সাথে জাতীয় ঐক্যমত কমিশনের একটা গুরুত্বপূর্ণ সভা হয়েছে। প্রথমে আমরা দেখলাম সেখান থেকে বলা হয়েছে আগামী এই বছরের ডিসেম্বর মাসের মধ্যে জাতীয় নির্বাচন হবে, এই প্রস্তুতিটা মাথায় রেখে ঐক্যমত কমিশন যেন কাজ শুরু করেন। তারপর 18 মিনিট পরে আমরা আরেকটা সংশোধনী বিবৃতি পেলাম যে শুধু ডিসেম্বর না, ডিসেম্বর থেকে আগামী বছরের জুন পর্যন্ত। ছোটকালে ছড়া পড়েছিলাম, আপনারা নিশ্চয়ই পড়েছেন, রাজা যত বলে পারিষদ বলে তার শতগুণ। কোনটা তথ্যভিত্তিক? এগুলো মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করে, প্রশ্ন তৈরি করে এগুলো। এবং এই যে আমাদের অতিকথন, বাড়াবাড়ি, কোনটা সত্যি সত্যি সরকারের সিদ্ধান্ত আর কোনটা সরকারের সিদ্ধান্ত বলে আমাদেরকে জানিয়ে দেওয়া হচ্ছে, এটা নিয়ে ইতিমধ্যে বহু প্রশ্ন উত্থাপিত হয়েছে। অনেকের ফেসবুক স্ট্যাটাস পরে তারা সরিয়ে নিয়েছেন বাড়তি কথা বলার জন্য, বাড়াবাড়ি করার জন্য, বাড়তি তথ্য দেওয়ার জন্য, কখনো বিভ্রান্তিকর। আমি আশা করতে চাই সরকারের মধ্যে 8 মাস পরে এরকম সমন্বয়হীনতা থাকবে না। প্রধান উপদেষ্টার যারা তার সাথে কাজ করেন, নিশ্চয়ই তারা দায়িত্ববান মানুষ, তারা এগুলো মানুষের মধ্যে অপ্রয়োজনীয় বিতর্ক তৈরি করে, সন্দেহ অবিশ্বাসের জায়গাটা তৈরি করে, নানা প্রশ্ন জায়গাটা তৈরি করে। আমরা সরকারকে বলতে চাই, আপনি ইতিমধ্যে 8 মাসে আমরা আপনাকে যে ম্যান্ডেট দিয়েছিলাম, আপনাদের আন্তরিকতা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। আপনাদের সদিচ্ছা আছে, আন্তরিকতা আছে, দক্ষতা, যোগ্যতা, অভিজ্ঞতার ঘাটতি থাকতে পারে, কারণ রাষ্ট্র একটা রাজনৈতিক প্রতিষ্ঠান। রাষ্ট্র চালাতে গেলে রাজনৈতিক দল লাগে, রাজনৈতিক নেতৃত্ব লাগে, ভোটের মধ্য দিয়ে তার একটা রাজনৈতিক ম্যান্ডেট লাগে। সুতরাং সেই লক্ষ্যে বাংলাদেশ এগিয়ে চলেছে। 16 বছর ধরে মানুষ এরকম একটা অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের জন্য মানুষ অপেক্ষা করছে। অনেকে বলবার চেষ্টা করছেন নির্বাচন নিয়ে তাড়াহুড়া করছেন কেন? আরে বাবা, মানুষ তো নির্বাচন অপেক্ষা করছে গত 16টা বছর ধরে। শুধুমাত্র একটা দুটো আগে নির্বাচন যদি বিশ্বাসযোগ্য অবাধ হতো, তাহলে তো আমাদেরকে এরকম একটা রক্তাক্ত গণ অভ্যুত্থান করতে হতো না। গোটা লড়াইটাই হয়েছে ভোটের অধিকারের জন্যে, গণতান্ত্রিক অধিকারের জন্য, একটা গণতান্ত্রিক অভিযাত্রার দিকে বাংলাদেশ হাঁটবে সেই লক্ষ্যটা নিয়ে।
আরেকটা কথা অনেকে বলবার চেষ্টা করছেন, অনেকে সংস্কার এবং বিচারকে নির্বাচনের মুখোমুখি দাঁড় করে দিতে চান। আমরা পরিষ্কার করে বলেছি, গণতন্ত্র মঞ্চ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, bnp সহ যারা আমরা গত 2.5-3 বছর ধরে যানবাজি করে রাজপথে লড়াই করেছি, সংস্কারের কথাটা 5ই আগস্টের পরে হঠাৎ ঘুম থেকে জেগে উঠে আমরা বলিনি। 2.5 বছর আগে থেকে আমরা পরিষ্কার করে বলেছি, বাংলাদেশ পুরনো জমানায় হাঁটবে না। যে ব্যবস্থা আওয়ামী লীগের মতন একটা দলকে, একজন ব্যক্তি শেখ হাসিনাকে চূড়ান্ত কর্তৃত্ববাদী দুঃশাসকে পরিণত করে, ফ্যাসিবাদী শাসকে পরিণত করে, সেই ব্যবস্থার আমরা পরিবর্তন চাই। তার জন্য আমরা 31 দফা হাজির করেছি। সাংবিধানিক, প্রশাসনিক, রাজনৈতিক এবং আইনি বিচার বিভাগ সহ নির্বাহী বিভাগের একটা যৌক্তিক সমন্বয়ের জন্য আমরা সামনের দিকে তাকিয়েছি। বলেছি আমরা বাংলাদেশ এবার একটা জবাবদিহিমূলক গণতান্ত্রিক দায়বদ্ধ রাষ্ট্র, সমাজ, সংবিধানের পথে হাঁটব। সুতরাং এটা রাজনৈতিক দলগুলো দেশবাসীর কাছে এটা আমাদের প্রকাশ্য অঙ্গীকার, এটা নিয়ে প্রশ্ন তুলবার কোনো সুযোগ নেই। একই সাথে আমরা বলেছি 16 বছর ধরে যে অপরাধ হয়েছে, জুলাই আগস্ট সহ 16 বছরে যে গণহত্যা হয়েছে, নিশ্চয়ই তার উপযুক্ত বিচার এবং তার বিচার হতে হবে। তার বিচারের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ। আর সংস্কারের ব্যাপারে তো আমাদের মধ্যে বোঝাপড়া আছে। জাতীয় ঐক্যমত কমিশনকে বলতে চাই, আপনাদের জন্য সুবিধাটা হচ্ছে এটা যে রাজনৈতিক দলগুলো গুরুত্বপূর্ণ রিফর্ম এজেন্ডার ব্যাপারে, সংস্কারের ব্যাপারে ইতিমধ্যেই আমাদের পাবলিক কমিটমেন্ট আছে। আপনারা কি করবেন? সঞ্চালক হিসেবে আলাপ আলোচনা করবেন, একটা বোঝাপড়া তৈরি করবেন। কোথায় আমরা দাঁড়াবো? যেখানে ন্যূনতম আমাদের ঐক্যমত, সে ঐক্যমতের আপনারা দাঁড়াবেন। এটা নিয়ে আমরা সমঝোতা তৈরি করব। বোঝাপড়া বলি, সমঝোতা বলি, সনদ বলি, চুক্তি বলি, এই ভিত্তিতে আমরা জাতীয় নির্বাচনে আমরা যাব। নির্বাচন নিয়ে কেন এত অস্পষ্টতা? নির্বাচন কমিশন পরিষ্কার করে বলেছেন, ডিসেম্বরে এই নির্বাচনকে লক্ষ্য নিয়ে প্রস্তুতির কাজ তারা শুরু করেছেন। ইতিমধ্যে ভোটার তালিকা তারা প্রকাশ করেছেন। আমাদের সংস্কার কমিশনের যে কাজের গতি তারা যদি বাড়িয়ে তোলেন, আগামী 1.5 থেকে 2 মাসের মধ্যে সংস্কারের ব্যাপারে আলাপ আলোচনা করে বোঝাপড়া তৈরি করা সম্ভব। বাকি থাকে কি? বাকি থাকে প্রশাসন। আমি বিশ্বাস করি সরকারের যদি রাজনৈতিক সদিচ্ছা কাজ করে, ডিসেম্বর তো বটেই, এমনকি সরকারের যদি কাজের গতি বাড়ানো যায়, অক্টোবর নভেম্বর মাসের মধ্যেও ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন করা সম্ভব।